আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলা অফিসে যাওয়ার সময় আমার ওয়াইফ আমার জন্য বানিয়ে দিল এই প্যানকেকগুলো। প্যানকেকগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। এটা সম্ভবত ময়দা, ডিম ইত্যাদি দিয়ে বানানো। তো আমি এই যে খাচ্ছি, খেতে খুবই ভালোই লাগছিল। মিষ্টতা, ডিম দিয়ে একটি কেকের মতো টেস্ট আছে এতে, খেতে খুবই ভালোই লাগছিল। এই যে দেখুন, নরম, সফট এবং খেতে দারুণ। আপনারাও এটা ট্রাই করতে পারেন, খেতে খুবই মজা, খুবই সিম্পল, সহজে বানানো যায়, তেমন কোনো ঝামেলা নেই। এটা কুইক স্ন্যাক হিসেবে এটা খাওয়া যেতে পারে। এই যে আমার ছেলেও খাচ্ছে, সেও বলেছে খুবই মজা হয়েছে। বানানো খুবই সহজ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সহজ রেসিপিগুলো আসলে বানানো হয় ব্যস্ততার জীবনে, এজন্য এগুলোই খাওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিতে লাইক দিবেন।